যশোর রোডের উপরে যারা ফ্ল্যাট খোঁজেন তাদের জন্য আজ একটা ফ্ল্যাট নিয়ে চলে এসেছি, G+7। এই বিল্ডিংটি G+7 আছে, একদম অন রোড যশোর রোডের উপরে। আর এই পাশটা থাকছে কিন্তু আপনাদের নাগের বাজার। কিন্তু স্কুল, কলেজ, হসপিটাল সবই কিন্তু হাতের মুঠোয়। আর ডায়মন্ড প্লাজা কিন্তু একদম কাছে। এই পাশটা হচ্ছে আপনাদের ডায়মন্ড প্লাজা। বিল্ডিংটির এই পাশ থেকে থাকবে আপনাদের এন্ট্রান্সটা। এই পাশ থেকে তখন রাস্তাটা তৈরি করে দেওয়া হবে। এই পাশ থেকেই থাকছে আপনাদের এন্ট্রান্সটা। এই পাশে থাকছে আপনাদের লিফট সেকশন, এবং এই লিফট সেকশনের পাশেই কিন্তু আপনারা একটা চওড়া সিঁড়ি পেয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনাদের আসবাবপত্র বা মালপত্র আরামসে ক্যারি করতে পারবেন। 3 BHKটা এন্টার করছি ওয়েস্টের দিক করে, মানে এই পাশটা থাকছে আপনাদের ওয়েস্ট এবং এই পাশটা থাকছে আপনাদের নর্থ, আর এই পাশটা থাকছে আপনাদের সাউথ। এই পাশটা থাকছে কিন্তু আপনাদের কিচেন সেকশন। কিচেন সেকশন হচ্ছে নর্থের দিকে আছে। এটা দেখতেই পাচ্ছেন আপনারা, একটা আর্চ করে দেওয়া আছে, একটা কিচেনের আলাদা সেকশন করে দেওয়া হয়েছে। একটা বেডরুমে প্রবেশ করছি, এই পাশটা থাকছে কিন্তু আপনাদের সাউথ। এই বেডরুমটা দেখতে পাচ্ছেন কতটা স্পেসিয়াস একটা বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই পাশটা কিন্তু একটা বড় উইন্ডো করা আছে, যথেষ্ট বড় মাপের একটা উইন্ডো করা আছে। আর এইখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা ব্যালকনি। এই ব্যালকনি থেকে ভিউটা দেখে বুঝতে পারছেন, এইখানটা থাকছে কিন্তু আপনাদের ডায়মন্ড প্লাজা এবং এই পাশটা থাকছে কিন্তু আপনাদের গ্রেট ইস্টার্ন। এখানটা হচ্ছে যশোর রোডটা, এই ব্যালকনি থেকে দেখা যাচ্ছে যশোর রোড। সেকেন্ড বেডরুমটা দেখে নেব। সেকেন্ড বেডরুমটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাউথ এবং ওয়েস্ট, এই দুটো উইন্ডো আপনারা পাচ্ছেন, প্লাস সাথে কিন্তু দুটো ডোর আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, প্লাস দুটো ব্যালকনিও পাচ্ছেন। এই পাশে একটা ব্যালকনি আছে এবং এই পাশে একটা ব্যালকনি আছে। মানে আপনাদের এই রুমটার মধ্যে কিন্তু আপনারা সাউথ এবং ওয়েস্ট ওপেন থাকছে, দুটো জানলা, দুটো দরজা এবং দুটো ব্যালকনি সহ। আপনারা এখান থেকেও ভিউটা আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দর একটা ভিউ আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আমরা লিভিং কাম ডাইনিং এরিয়া থেকে প্রথম দেখে নিচ্ছি কমন ওয়াশরুমটা। কমন ওয়াশরুম কিন্তু যথেষ্ট স্পেসিয়াস রাখা হয়েছে কমন ওয়াশরুমটা, আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। আর এরপরে কিন্তু আমরা চলে যাব মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমটাও সাইজ কিন্তু যথেষ্ট বড় মাপের একটা সাইজ করা আছে। আর এই বেডরুমটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওয়েস্ট এবং নর্থ ওপেন। আর এই বেডরুমটায় কিন্তু নর্থ ওপেন আর একটা ব্যালকনি আপনারা পেয়ে যাচ্ছেন।
এই পাশটা থাকছে আপনাদের নাগের বাজার, পাশটা থাকছে আপনাদের ওয়েস্ট সাইড। এই বেডরুমের সাথে কিন্তু আপনারা একটা অ্যাটাচড ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। অ্যাটাচড ওয়াশরুমটাও কিন্তু যথেষ্ট বড় মাপের একটা অ্যাটাচড ওয়াশরুম রাখা হয়েছে। বিএইচকে থেকে আমরা 2 বিএইচকেটা দেখে নেবো এবার। 1065 স্কোয়ার ফিটের 2 বিএইচকে আমরা সাউথ ফেসিং করে আমরা এন্ট্রি করছি। প্রথমে ঢুকেই একটা দেখতে পাচ্ছি এটা ফার্স্ট বেডরুম। বেডরুমের সাইজটা কিন্তু যথেষ্ট বড় সাইজের একটা বেডরুম রাখা হয়েছে। আর এই পাশটা থাকছে কিন্তু আপনাদের ইস্ট ওপেন একটা উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। যথেষ্ট বড় মাপের একটা উইন্ডো আপনাদের থাকছে। এরপর আমরা এই লিভিং কাম ডাইনিং এরিয়াটা আপনারা দেখতে পারেন। লিভিং কাম ডাইনিং এরিয়াটা কিন্তু বেশ বড় সাইজের একটা লিভিং কাম ডাইনিং এরিয়া রাখা হয়েছে। আর এই পাশে থাকছে কিন্তু আপনাদের কিচেন সেকশন। কিচেন সেকশনটাও এখানে কিন্তু আলাদা করে রাখা হয়েছে। আর কিচেনটাও কিন্তু ইস্ট ওপেন থাকছে আপনাদের। কাম ডাইনিং এরিয়া থেকে এখানে থাকছে কিন্তু আপনাদের কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস একটা কমন ওয়াশরুম রাখা হয়েছে। আমরা এবার মাস্টার বেডরুমে প্রবেশ করছি। মাস্টার বেডরুমের সাইজটাও কিন্তু বেশ বড় মাপের। আর এই বেডরুমটায় কিন্তু আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন। এই পাশটা থাকছে আপনাদের সাউথ এবং এই পাশটা থাকছে আপনাদের ইস্ট। সাউথের দিকে কিন্তু আপনারা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। ব্যালকনির ভিউটাও কিন্তু বেশ ভালো। এই পাশটা থাকছে কিন্তু আপনাদের ডায়মন্ড বাজার। আর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে যশোর রোড। এই বেডরুমের সাথে কিন্তু আপনারা অ্যাটাচড ওয়াশরুম পেয়ে যাচ্ছেন একটা। তো আপনারা দেরি না করে আপনারা আজই আসুন উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। এটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন প্রপার্টি রিলেটেড ভিডিও আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসতে থাকি।